ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture, Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব সংঘ জননী। লিখেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ, অধ্যক্ষ, Ramakrishna Mission Institute of Culture, Kolkata. আজ পাঠ করব সংঘ জননী তৃতীয় পর্ব। শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা জানালেন তার ছেলেদের জন্যেও যেন অনুরূপ ব্যবস্থা হয়। পরবর্তীকালে তিনি বলেছেন, আহা, এর জন্য ঠাকুরের কাছে কত কেঁদেছি, প্রার্থনা করেছি, তবে তো আজ তার কৃপায় মটটট যা কিছু। ঠাকুরের শরীর যাবার পর ছেলেরা সংসার ত্যাগ করে কয়েকদিন একটা আশ্রয় করে সব একসঙ্গে জুটল। তারপর একে একে স্বাধীনভাবে বেরিয়ে পড়ে, এখানে ওখানে ঘুরতে থাকে। আমার তখন মনে খুব দুঃখ হলো। ঠাকুরের কাছে এই বলে প্রার্থনা করতে লাগলুম, ঠাকুর তুমি এলে, এই কজনকে নিয়ে লীলা করে আনন্দ করে চলে গেলে, আর অমনি সব শেষ হয়ে গেল। তাহলে আর এত কষ্ট করে আসার কি দরকার ছিল? কাশী বৃন্দাবনে দেখেছি অনেক সাধু ভিক্ষা করে খায় আর গাছতলায় ঘুরে ঘুরে বেড়ায়, সেরকম সাধুর তো অভাব নেই। তোমার নাম করে সব ছেড়ে বেরিয়ে আমার ছেলেরা যে দুটি অন্যের জন্য ঘুরে ঘুরে বেড়াবে তা আমি দেখতে পারবো না। আমার প্রার্থনা, তোমার নামে যারা বেরুবে তাদের মোটা ভাত কাপড়ের অভাব যেন না হয়। ওরা সব তোমাকে আর তোমার সব ভাব উপদেশ নিয়ে একত্রে থাকবে, আর এই সংসার তাপদগ্ধ লোকেরা তাদের কাছে এসে তোমার কথা শুনে শান্তি পাবে। এই জন্যেই তো তোমার আশা। ওদের ঘুরে ঘুরে বেড়ানো দেখে আমার প্রাণ আকুল হয়ে ওঠে। তারপর থেকে নরেন ধীরে ধীরে এইসব করলে। পরবর্তীকালে স্বামী সারদেশানন্দকে যোগেন মা বলেছিলেন, যা কিছু দেখছ, অর্থাৎ মঠ আশ্রমাদি, সব ওরই কৃপায়, অর্থাৎ মায়ের। যেখানে যা দেখেছেন শিলটি নোড়াটি কেঁদে কেঁদে বলেছেন, ঠাকুর আমার ছেলেদের একটু মাথা রাখবার জায়গা করো, দুটি খাবার সংস্থান করো। মায়ের সেই ইচ্ছা পূর্ণ হয়েছে।
এর আগে উল্লেখ করেছি, মঠ যখন বরানগরে এবং পরে আলমবাজারে, তখনও শ্রীরামকৃষ্ণের ত্যাগী সন্তানেরা মাঝে মাঝে ইতস্তত ঘুরে বেড়াতেন। সাধারণ সাধুরা যেমন বেড়ায় এক তীর্থ থেকে আর এক তীর্থে, যদৃচ্ছা লাভ সন্তুষ্টা, তীব্র বৈরাগ্য অন্তরে, মন্ত্রের সাধন অথবা শরীর পাতন, এই সংকল্প। বনে জঙ্গলে, পাহাড়ে পর্বতে, দুর্গম গিরিগুহায়, দূরে, অতি দূরে। ভারতের সন্ন্যাসী চিরন্তন যে রূপ। দেশ, সমাজ, পরিবার, আত্মীয়, বন্ধু সবার কাছ থেকে বিচ্ছিন্ন, এমনকি অতি প্রিয় গুরু ভাইদের কাছ থেকেও। অনেকে একেবারে নিরুদ্দেশ, মাসের পর মাস, বছরের পর বছর। মৃত কি জীবিত তাও জানা নেই। নরেন্দ্রনাথের প্রবল আকর্ষণ এই জীবনের প্রতি। বহু আকাঙ্ক্ষিত এই জীবন শুরু করবেন বলে শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে একদিন উপস্থিত হলেন তার আশীর্বাদ প্রার্থী হয়ে। বললেন, মা, যদি মানুষ হয়ে ফিরতে পারি তবেই আবার আসব, নতুবা এই। শ্রী শ্রী মা তখন বেলুড় থেকে অনতি দূরে ঘুষুরির একটি ভাড়া বাড়িতে। তিনি বললেন, সে কি? স্বামীজি সামলিয়ে নিয়ে বললেন, না না, আপনার আশীর্বাদে শীঘ্রই আসব। সঙ্গে ছিলেন স্বামী অখণ্ডানন্দ। মা তাকে বলে দিলেন, তোমার হাতে আমাদের সর্বস্ব দিলাম, দেখো যেন নরেনের খাওয়ার কষ্ট না হয়। সঙ্গে চিহ্নিত নায়ক স্বামীজি। শ্রীরামকৃষ্ণের ভবিষ্যৎবাণী, নরেন শিক্ষে দেবে। শ্রী শ্রী মাও জানতেন সে কথা, জানতেন ভবিষ্যতের লোকগুরু তারই প্রিয় সন্তান, তাই তার জন্য এত চিন্তা। বিশেষত সংঘের ভবিষ্যৎ নির্ভর করছে এর উপর। মা অফুরন্ত আশীর্বাদ করলেন তারই প্রিয় সন্তানটিকে। তৃপ্ত মনে স্বামীজি বিদায় নিলেন। এখানে উল্লেখ করা যেতে পারে যে শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর থেকেই স্বামীজির মনে অনুক্ষণ চিন্তা, গঙ্গা তীরে এমন একটা জায়গা তারা কিনবেন যেখানে শ্রীরামকৃষ্ণের দেহাবশেষ রক্ষিত হবে এবং তার উপর একটা মন্দির হবে।
এই সংকল্পের উল্লেখ দেখতে পাই পরিব্রাজক জীবনে স্বামীজির প্রমদাদাস মিত্রকে লেখা চিঠিতে। তাদের সংঘের ভবিষ্যৎ চিন্তাও হয়তো এই সংকল্পের পশ্চাতে ছিল। ভাবি সংঘ নায়ক হিসেবে এ চিন্তা তা স্বাভাবিক, কিন্তু এ চিন্তা বাস্তব রূপ নিতে সময় লেগেছিল অনেক। সুযোগও এসেছিল অন্যভাবে। সে প্রসঙ্গে যাবার পূর্বে স্বামীজির বিদেশ যাত্রার কাহিনী একটু পর্যালোচনা করা দরকার। তিনি যখন পরিব্রাজক সন্ন্যাসী হিসেবে দক্ষিণ ভারতে ঘুরছিলেন, তখন আমেরিকার শিকাগো শহরে এক ধর্ম মহাসম্মেলনের প্রস্তুতি চলছিল। স্বামীজির গুণমুগ্ধ একদল ছাত্র তাকে ধরলেন, তিনি যেন হিন্দু ধর্মের প্রতিনিধি হিসেবে ওই মহাসম্মেলনে উপস্থিত থাকেন। প্রয়োজনীয় অর্থ জোগাড় হয়ে গেল, কিন্তু স্বামীজি তখনও দ্বিধাগ্রস্ত, কি করবেন স্থির করতে পারছিলেন না। শেষে ভাবলেন, আচ্ছা, শ্রী শ্রী মা তো ঠাকুরেরই অংশস্বরূপিণী, তাকে একখানি পত্র লিখলে হয় না? তিনি যেরূপ বলবেন সেরূপই করব। মাকে চিঠি লিখে জানতে চাইলেন কি তার কর্তব্য। ভাবতে আশ্চর্য লাগে, আর কাউকে জিজ্ঞাসা না করে স্বামীজি এই পল্লীবাসিনী অশিক্ষিতা নারীকে জিজ্ঞাসা করলেন, যিনি হয়তো আমেরিকা কোথায় বা আমেরিকা বলে যে একটা দেশ আছে তাও জানতেন কিনা সন্দেহ। প্রামাণ্য সূত্রে জানা যায়, স্বামীজির চিঠি পাওয়ার পর মাতৃস্নেহ ও সিদ্ধান্ত গ্রহণের মধ্যে দ্বন্দ্ব উপস্থিত হয়েছিল। মা হয়ে কি করে ছেলেকে অজানা দেশে যেতে বলবেন? শেষে রাতে স্বপ্ন দেখলেন ঠাকুর সমুদ্রের উপর দিয়ে হেঁটে যাচ্ছেন আর নরেন্দ্রকে বলছেন তাকে অনুসরণ করতে। তখন মা অনুমতি দিলেন। অনুমতি পেয়ে স্বামীজি উচ্ছ্বসিত হয়ে বললেন, আহ, এতক্ষণে সব ঠিক হলো, মারও ইচ্ছা আমি যাই। এতক্ষণে স্বামী বিবেকানন্দ নিশ্চিন্ত। স্বামী বিবেকানন্দের বিদেশ যাত্রার মুহূর্তটি অনেক দিক থেকে তাৎপর্যপূর্ণ। স্বামীজি বিদেশ যাত্রা করেন একত্রিশে মে আঠারোশো তিরানব্বই। তার বিদেশ যাত্রার কিছু পরে এই বছরই নীলাম্বরবাবুর বাগানবাড়িতে শ্রী মায়ের একটা অদ্ভুত দর্শন হয়। ঘাটের সিঁড়িতে বসে শ্রী মা একদিন গঙ্গা দেখছিলেন। এমন সময় হঠাৎ দেখলেন শ্রীরামকৃষ্ণ পিছন থেকে এসে গঙ্গায় মিশে গেলেন এবং কিছুক্ষণ পরে স্বামী বিবেকানন্দ এসে জয় রামকৃষ্ণ বলতে বলতে দুই হাতে সেই জল চারদিকে ছিটিয়ে দিতে লাগলেন।
শ্রীমা দেখতে পেলেন সেই জলের স্পর্শে অগণিত নরনারী সঙ্গে সঙ্গে মুক্ত হয়ে যাচ্ছে। এই অলৌকিক দর্শন থেকে মা বুঝলেন যুগাবতারের লীলার তাৎপর্য কি। আরও বুঝলেন স্বামীজির বিদেশ যাত্রা সেই লীলার প্রথম পদক্ষেপ। পর্ব চার। পাশ্চাত্য দেশে স্বামীজির সাফল্য কোনো ব্যক্তির সাফল্য নয়, সমগ্র ভারতবর্ষের সাফল্য, ভারতের ধর্ম ও কৃষ্টির সাফল্য। বহুদিন থেকে পাশ্চাত্যের দৃষ্টিতে ভারত অন্ধকারের দেশ। যেসব ভারতবাসী পাশ্চাত্য দেশে যেতেন তারাও এ ধারণার বরং সমর্থন করেছেন, প্রতিবাদ করেননি। তাদের মধ্যে অনেকে আবার সুসভ্য ইংরেজের শাসন তথা শোষণকে ঈশ্বরের আশীর্বাদ বলে গণ্য করেছেন। এই পটভূমিকায় অখ্যাতনামা তরুণ সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ যখন পাশ্চাত্যের বিদ্বজনের সম্মুখে ঘোষণা করলেন যে ভারতের ধর্ম ও কৃষ্টি বিষয়ে পাশ্চাত্য দেশ থেকে কিছু নেবার নেই, বরং দেবার আছে অনেক, তখন সবাই চমকিত হলেন। পাশ্চাত্য দেশের পণ্ডিতেরা দেখলেন এ শূন্য আত্মম্ভরিতা নয়, এর পেছনে যথেষ্ট যুক্তি ও তত্ত্ব আছে। তাদের অনেকে মুক্ত কণ্ঠে স্বীকার করলেন স্বামী বিবেকানন্দ তাদের চোখ খুলে দিয়েছেন। তারা ভারতবর্ষকে শ্রদ্ধা ও সম্ভ্রমের দৃষ্টিতে দেখতে শিখেছেন। পাশ্চাত্যের এই স্বীকৃতি ভারতের জনমানসে এক অভূতপূর্ব প্রতিক্রিয়া এনে দিল। ভারত যেন আত্মসংবিৎ ফিরে পেল। যে হীনমন্যতা তাকে এতদিন পঙ্গু করে রেখেছিল তা থেকে মুক্ত হয়ে সে আত্মমর্যাদায় প্রতিষ্ঠিত হল। ভারতের প্রকৃত জাতীয় জাগরণ বস্তুত এই পুণ্যক্ষণ থেকেই শুরু হলো বলা চলতে পারে। ভারত দেখল সে দরিদ্র হতে পারে, তার রাজনৈতিক স্বাধীনতা নেই সত্য, কিন্তু সে এমন সব আধ্যাত্মিক সম্পদ উত্তরাধিকার সূত্রে পেয়েছে যার কাছে অন্য যে কোনো সম্পদ তুচ্ছ। ভারত যেন নিজেকে নতুনভাবে আবিষ্কার করল। এই আবিষ্কার সম্ভব হল স্বামীজির জন্য। তাই আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে যখন স্বামীজি ভারতবর্ষে ফিরে এলেন, তখন সমস্ত দেশ তার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাতে মেতে উঠল।
কলকাতায় যখন মায়ের সঙ্গে তার প্রথম দেখা হলো, মা তখন বাগবাজারে। পুত্র গর্বে মাও গৌরবান্বিতা। বললেন, তুমি যা করেছ এমনটি আর কেউ করেনি। স্বামীজি সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, এ মহিমা সম্পূর্ণ তারই, অর্থাৎ শ্রী মায়ের। তিনি যদি কিছু করতে পেরে থাকেন তা তারই, অর্থাৎ শ্রী মায়ের কৃপাতে সম্ভব হয়েছে। স্বামীজি বলেছিলেন, মায়ের আশীর্বাদ নিয়ে আমি আমেরিকায় গিয়েছিলাম, দেখলাম সেখানকার মানুষ আমার বক্তৃতা শুনে মুগ্ধ হচ্ছে, আমাকে বিপুল সম্বর্ধনা জানাচ্ছে। তখন বুঝলাম মার আশীর্বাদের জোরেই এই অসম্ভব সম্ভব হচ্ছে। শ্রীমা জানতেন যে স্বামীজির পাশ্চাত্য বিজয়ের মধ্য দিয়ে ঠাকুরের কাজই সাধিত হয়েছে। তাই তিনি স্বামীজিকে বললেন যে ঠাকুরই তার ভিতর দিয়ে এসব করছেন। স্বামীজি তার, অর্থাৎ ঠাকুরের চিহ্নিত শিষ্য এবং সন্তান। জানা যায় স্বামীজি সেদিন মায়ের কাছে আশীর্বাদ ভিক্ষা করেছিলেন যাতে রামকৃষ্ণ সংঘকে তিনি একটি স্থায়ী ভিত্তির উপর স্থাপন করতে পারেন। মা স্বামীজিকে সেই আশীর্বাদ করেছিলেন, বলেছিলেন যে ঠাকুর অচিরেই তার মনোবাসনা পূর্ণ করবেন। সংঘ জননীর আশীর্বাদ অচিরেই ফলপ্রসূ হয়েছিল। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ, সংঘ জননীর তৃতীয় পর্ব।